আল্লাহর পিয়ারা বান্দা যোগ্য আপে ছিল, আর পাশে বসে ও গো আল্লাহ 1000 হইল। কি গেছে থেকে নিয়তে করে গেল দান, উদ্দেশ্য পুরা করে দিও গো মেহেরবান। জোরে বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ।
মোহাম্মদ নুরুল হুদা 1000 টাকা।
মোহাম্মদ নুরুল হুদা 1000, আটটা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নুরুল হুদা নামে দেখো কত সুন্দর নাম, 1000 টাকা আল্লাহ করে গেল দান। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাআল্লাহ। 9 নম্বর হয়ে গেল। 10 নম্বর বলুন ইনশাআল্লাহ। 9 নম্বরে ইনশাআল্লাহ বলুন 1000 টাকা। হ্যাঁ, উঠে যাবেন, 1000 টাকা দিয়ে উঠে যাবেন। আপনারা এখন উঠে চলে যাচ্ছেন, ফিরি ফিরি উঠে চলে গেলে হবে? হ্যাঁ, শুনেন বাবুজি আমার, আপনারা ভাবছেন, অনেকে ভাবে কি জানেন তো, ওই যে শুরুতে হাবিব বলে একটা ছেলে চলে গেছিল না? হ্যাঁ, ও চলে গেছে না স্যার? চলে গেছে। 1000 টাকা নিয়েই পাঠিয়েছে ওকে, ওকে ফিরি ফিরে যেতে দিই নাই। মানে অনেকে ও বুঝতে পারে, এই সুর এবার আলাদা, মৌলবি সুর আলাদা, টাকা চাবে মনে হয়, টাকা আবার চাইবে মনে হয়। এইবার দেখা যায় উঠে পালিয়ে চল, চল পালিয়ে চল। শয়তানে আপনার কিচ্ছু বলবে না। 1 ঘন্টা আলোচনা শুনবে, গজল হলো, জালসা হলো, যেই টাকার কথা বললো শয়তানে খোঁচা মেরে বলছে এইবার পালিয়ে যাও, কিচ্ছু করার নাই, মাল বাইর করে নেবে, এবার চল। এমন লোক আছে কি নাই? একটা মেয়ে আপনার ভিক্ষা করে, কি বুঝলেন, খুব চালাক। একটা মেয়ে ভিক্ষা করে, মিথ্যা কথা বলে। কি মিথ্যা কথা বলে? একটা বাড়িতে গিয়ে ভিক্ষা করতে গিয়েছে, আর সেই গ্রামে আবার একটা ছেলেও ভিক্ষা করে। ছেলেটা 2 কেজি চাল হয়, আর মেয়েটির 20 কেজি, 30 কেজি চাল হয়। মেয়েটি, এই ছেলেটা ভাবছে, হাগো মেয়েটি।
লুকমান 1000 টাকা।
লুকমান 1000 টাকা, 9 নম্বর হয়ে গেল।
মরিয়ম 500 টাকা।
মরিয়ম 500 টাকা। মরিয়ম মাগো, আমি আপনাকে চিনি না বোন আমার, আর 500 করে 1000 টাকা করে দেন না ইনশাল্লাহ, তাহলে 10টা হয়ে যাবে। মরিয়ম মা আমার, আমি জানি না আমার মায়ের বয়সে না বোনের বয়সে, আমি আপনাকে বলছি, আর 500 টাকা বলে ইনশাল্লাহ যদি পারেন, যদি হয় যে হুজুর 10 দিন পরে আরও ইনশাল্লাহ 500 দিব, 1000 টাকা করে দেন 10 নম্বরে। আব্দুল লতিফ সাহেব, উনি দিয়েছেন, আব্দুল লতিফ ভাই, আপনারও ভাই, আমারও ভাই, সরকারি ভাই, জি ইনশাল্লাহ। উনি বলছেন 1000 টাকা, 10 নম্বর হয়ে গেল। আগে এই কথাটা বলে দিই নাকি তারপর দোয়া করি, না কি বুঝলেন?
দুয়াত 1000 টাকা।
দুয়াত 1000 টাকা লিখেন, আলহামদুলিল্লাহ। দুয়াত ভাই 1000 টাকা, 11 নম্বর হয়ে গেল। 30টা ইনশাল্লাহ হবে, কোরআনকে ভালোবাসলেই হবে না, ঠিক, মানে কথা ঠিক না বেঠিক বলেন? তো সেই মেয়েটা ভিক্ষা করছে, ছেলেটা বলছে, এই কথাটা শুনুন, খুব শুনতে ভালো লাগবে। ছেলেটা বলছে, আগো মেয়ে ভিক্ষা করে 20 কেজি চাল, আমি বেটা ছেলে মানুষ, আমার হয় 2 কেজি, ব্যাপার কি?
মেয়েটা যে ভিক্ষা করে বাপজি আমার চিটিংবাজ, মিথ্যাবাদী, মিথ্যা কথা বলে, ও লোকটা জানা নাই। ওই টিকটিকি পাড়ায় মেয়েটা ভিক্ষা করছে, একটা বাড়িতে মেয়ে একটা কান্না করছে, স্বামী অসুস্থ। আর দেখবেন মেয়েদের যখন কান্না করবে, মেয়েদের কান্নার ঢংও আল্লাহ দিয়েছে, কি গো দেয় নাই? হ্যাঁ, মেয়েরা সুর করে কান্না করবে। নবীজি বলছেন সুর করে কান্না করা জায়েজ নয়, তোমাদের গুনাহ হবে, আল্লাহ এবং রসুলের লানত আছে। আর মেয়েরা বলছে ও গো মা গো, এই যে সুর করে কান্না করে, আমি নকল করছি না, মুখ ভাঙাচ্ছি না, কথাটা বুঝবেন আমার, আমি মুখ ভাঙানো, এক একজন থাকে যে মুখ ভাঙিয়ে এমন করে, না আমি ভাঙাচ্ছি না, আমি এটা বলতে চাচ্ছি মায়েরা সুর করে যে কান্না করে, রসুল এবং আল্লাহ পাকের লানত আছে। অতএব তো এই মেয়েটা আপনার সুর করে কান্না করছে, আর এই ভিক্ষুক মেয়েটা, ওই মেয়েটা আপনার দরজার সামনে, তো দেখছে যে বিপদ খারাপ। তো মেয়ে আর মেয়েদের আপনার যা আপনার কেবল মন তো নরম হয় পুরুষদের তুলনায়, দিয়ে ওই মেয়েটি ভিক্ষা করছে, আর এই ছেলেটা যে 2 কেজি চাল পায়, এ ভাবছে এই মেয়েটি 30 কেজি চাল কি করে পায়, আজকে ভিক্ষি করার টেকনিক দেখবো, তারপরে আমি ভিক্ষার লাইনে নামবো আবার। কি বুঝলেন? ওই মেয়েটি ভিক্ষুক মেয়েটা এসেছে, একবারে বাবুজি মাথায় ঘুমটা দিয়ে সুর করে বলছে, আমি নবীর বেটি ফাতিমা, বাড়ি আমার মদিনা, আমায় যদি ভিক্ষা না দাও মাগো তোমার স্বামী ভালো হবে না। মেয়েটা সুর করে ভিক্ষা চাচ্ছে, যে মেয়েটি কান্না করছে এ ভাবছে এই বুড়ি, এই বেটিকে বলছে, এই বেটি দে 10টা টাকা দে, 1 কেজি চাল দে, কার দোয়া কখন লেগে যাবে বলার নাই, দে। 1 কেজি চালও পেলো, 10টা টাকাও পেলো। এই পুরুষ মানুষটি ভাবছে আরে বিটি ছেলে বলি বটে তো, বিটি ছেলে বিরাট বুদ্ধি রে, এ কোথায় বাড়ি আর ফতেমা বলে চালিয়ে দিল। আচ্ছা এই ফাতিমার স্বামীর নাম কি ছিল গো? হ্যাঁ, হযরত আলী। তো আপনার একটু ধরে রাখেন, একটু দাঁড়ান। তো আপনার এই ফাতেমা বলে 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 চাল 20 কেজি বস্তা লোড হয়ে গিয়েছে, আর ওই 6 ঘড়ি মোড়ে মনে করুন টোটো ধরবে। এ যতই হোক পুরুষ মানুষের বুদ্ধি বা, এই পুরুষ মানুষটি বলছে তুই যদি ডালে ডালে চলিস আমি চলি পাতায় পাতায়। কি বুঝলেন? এই যেই বস্তা লোড করে টোটো ধরবে, তখন ছেলেটা ভ্যানে চড়ে ভ্যানে বসেই বলছে, আমি নবীর জামাই হযরত আলী, বল ফাতেমা কোথায় ছিলি, অনেক দিন তোরে পাচ্ছি না, আর আজ যখন পেয়েছি পাগলি আর তো যেতে দেব না। মেয়েটি বলছে ভাই তোর হাত জোর করে বলছে ছেড়ে দে ভাই, আর জীবনে টিকটিকি পাড়ায় আসবো না। বলছে যে আগে অর্ধেক চাল দে।
তো এখন কথা হচ্ছে বাবুজি, এমন চালাকি সময় এখন পালিয়ে যাবেন ফাঁকি দিয়ে, আমাকে ফাঁকি দিচ্ছেন না, দিচ্ছেন তো আল্লাহকে। তাই বাবুজি আমার, আমি হাজার করে বলেছিলাম কোরআনের জন্য, 30 পারা কোরআন, 2000 টাকা তো হলো না, ইনশাল্লাহ 11 জনা হয়ে গিয়েছে। 12 নম্বর বলুন 1000। হ্যাঁ, কি নাম?
কালাম, আবুল কালাম।
কালাম, আবুল কালাম, আবুল কালাম ভাই 12 নম্বর হয়ে গেল। আল্লাহর পিয়ারা বান্দা আবুল কালাম ছিল, 1000 টাকা গাল্লা 12 জন হলো। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাল্লাহ। 13 নম্বর বলুন 1000 ইনশাল্লাহ। বলুন বাবজি আমার, এই দেখেন চাচার নাম লেখেন, এই দেখেন হাফেজ সাহেব, এই দেখেন কি নাম গো? আতর আলী, মাশাআল্লাহ, কত সুন্দর নাম আতর আলী, সুবহানাল্লাহ। আতর আলী নামে দেখো সামনে বসেছিল, সামনে থেকে ওগো আল্লাহ 1000 হলো। আপনি কে কমিটি? আপনি খাওয়ালেন না আমাকে? এই 2000 লেখেন, লেখেন 2000 টাকা, লেখেন 2000 টাকা নিমরুল ভাই, লেখেন নিমরুল ভাই দিবেন তো ইনশাল্লাহ? বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। কমিটির লোক বেশি যদি চাপাচাপি করে যাওয়ার সময় টাকা দেবে না, কি বুঝলেন? ওই জন্য বেশি করে চাপবো না ইনশাল্লাহ, ওই 2000 করে বলবো না, কি বলছেন? জি, আল্লাহর পিয়ারা বান্দা নিমারুল ভাই ছিল, আর 2000 টাকা গাল্লা তোমার হে দিল, 1000 দিতে গিয়ে 2000 দিল, নেকিতে নেকিতে গাল্লা পাহাড় বানায়ো। বলুন আল্লাহুম্মা আমিন ইনশাল্লাহ। জি, এই 2000 টাকা আমার কায়দাতে করলাম বাপ, আমি ও টাকার আমি 1000 করে ধরবো না, ওটা দুই দুইয়ের খাতা ফেলে দেন ইনশাল্লাহ। এ দেখেন ইনশাল্লাহ 13 14টা হলে 15 নম্বর, এই কোরআনের অর্ধেক পারা, এটা বিরাট বড় নাম্বার বাপ। এই আতর আলী চাচার মতো এই সামনে থেকে হিম্মত নিয়ে বলুন 1000 টাকা।
হাফিজুল মা বেটা 1000 টাকা।
হাফিজুল মা বেটা,
হ্যাঁ, মা বেটা 1000।
মা বেটা মিলে, মা বেটা মিলে, আল্লাহ গো, হাফিজুল মা বেটা মিলে আল্লাহ 1000 দিল, নেকিতে নেকিতে গেল পাহাড় বানাইও, 1000 দিয়ে গেল তোমারও কারণ, আর দিগো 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 আল্লাহ সুখের জীবন, আল্লাহুম্মা আমিন ইনশাল্লাহ। 15 জন হলো ইনশাল্লাহ। আর একজন বলুন 16 নম্বর। হ্যাঁ, নাজু ভাই,
দাদা নাতি 1000।
দাদু নাতি 1000।
মিলে।
দাদু নাতি মিলে 1000 টাকা, আলহামদুলিল্লাহ।
1000।
16 নম্বর, 17 নম্বর বলুন।
সুরমিলা বিবি হাজিরা 1000 টাকা।
সুরমিলা বিবি, এই দেখেন মায়েরা বলে দেবে না গো। জি, আমা আপনাদের এক মাসের টাকা মা। মায়েদের একটা গজল বলবো, বলবো ডিজিটাল কায়দায় বলবো কি? মায়েরা সুরমিলা বিবি উনি 1000 দিয়েছেন, আরও কোনো একটা উর্মিলা নামে কেউ দেন 1000 টাকা দিয়ে গজলটা বলবো। জি, মায়েদের মধ্যে একটা হইলো, জি, আর একজন মায়েদের মধ্যে বলে ওই মায়েদের গজলটা বলবো। জি, 17টা হয়ে গেল। এই দেখেন নেন।
মেয়েদের কোন দিকে দিলে?
180, 280 টাকা, হ্যাঁ।
280 টাকা। এই রুমাল চালিয়ে দাও মেয়েদের মধ্যে, এই যেদিকে ভিডিও পর্দা আছে রুমাল পাঠিয়ে দেবে ইনশাল্লাহ। 17টা হলেও 18 নম্বর ইনশাল্লাহ 1000 টাকা বলুন। জি, আল্লাহ তোমার পিয়ারা বান্দা সুরমিলা ছিল, 1000 টাকা গালা তোমার আগে দিল, আরো দাদু নাতি মিলে আল্লাহ 1000 দিল। তুমি মাওলা তাগাদের দান কবুল করে নিও। আল্লাহুম্মা আমিন ইনশাল্লাহ। বলুন বাবজি, আমার কত টাকা পয়সা কোন দিকে গিয়েছে? 18 নম্বর বলুন 1000। এই দিক থেকে এই চত্বরটুকু বলুন তো ভাই আমার, ইনশাল্লাহ বলুন 1000 টাকা। হুজুর আজকে নাই, এক সপ্তাহ এক মাস পরের মধ্যে দেবো ইনশাল্লাহ। বলেন, হিম্মত নিয়ে বলুন। নাই? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জি, 1000 টাকা দেনেওয়ালা। আজ মন মোর চঞ্চল রে ভাই। হবে গজলটা? জি, গজলটা বলতে খুব কষ্ট হবে, অনেক বক্তব্য দেওয়ার পরে গজলটা হবে তো, কষ্ট হলেও বলবো ইনশাল্লাহ। তবে 30 টাকা পুরা হয়ে যাক, এমনি কষ্ট করে গজল বলবো না। জি, ইনশাল্লাহ। 18 নম্বরে ওই গজলটা মায়েদের জন্য বলবো। একটা বলুন 1000, তাতে পুরুষদের মধ্যে হোক বা মহিলাদের মধ্যে, মায়েদের গজলটা বলবো, একজন বলুন 1000। নম্বরটা ইনশাল্লাহ বলেন দেখি।